দেখেন আমি আপনাদেরকে দেখাই, একটু দেওয়া দিক দাও, দিয়ে দাও, একটু ভিতরে দিয়ে দেন। দেখেন এটা যদি আপনার বক্স করে বা খাঁচা করে যদি আপনারা লালন পালন করেন, দেখেন আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন, দেখেন একবারে হরিণের মতো লাগবে দেখতে। এই দেখেন অনেক সুন্দর। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার ভিডিও চলে আসলাম আমাদের ইকবাল ভাইয়ের। অনেক সুন্দর সুন্দর ছাগল আছে তার খামারে, তোতাপুরী ছাগল আছে, তারপরে হচ্ছে যে বিটল ছাগল আছে। তোতাপুরী প্যাকেজ করে নিতে পারবেন, বিটলের প্যাকেজও আছে, ছোট বাচ্চার প্যাকেজ, তারপরে তোতাপুরী নিউ অ্যাডাল্ট ছাগলের একটা প্যাকেজ আছে, আবার যে বিটল আছে, গাভিন ছাগল, বাচ্চা সহ বিটলও আছে। ভিডিওর সাথে আমাদের ইকবাল ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি ভাই। তারপর আজকে কত পিস ছাগল দেখাবেন?
আছে মোটামুটি 20-22টা
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
চলতেছে ভাই। আসলে তো আমার ওইভাবে ব্যবসা শৌখিনের থেকে, হ্যাঁ বুঝছেন, এই আর কি।
শৌখিন, হ্যাঁ হ্যাঁ, এ আর কি। আচ্ছা দেখ, আপনার ঠিকানাটা দর্শকদের বলে দেন
আমার ঠিকানাটা হচ্ছে আমার পাবনা সদর লাইব্রেরি বাজার, আটোয়া ঈদগাহ মাঠের ঠিক পিছনে।
পেছনে।
হ্যাঁ
দেখ ওই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ আসতে পারে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো দুটি খোলা আছে। আর একটা কথা দর্শকের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা সরজমিনে আসেন।
জি জি, আচ্ছা, জি,
হ্যাঁ, ওই মোবাইলে দুই কথা বলে আমি স্যাক্রিফাইস আমারও চাই না যে মোবাইলে কথা বলে এখান থেকে একটা জিনিস পাঠাই দেবো।
হুম, জি, হুম, জি জি, সবচেয়ে ভালো।
আমার কথা সরজমিনে আসুন, খুব সহজ। পাবনা শহরের মধ্যে আমার বাসা।
জি
আপনার বাস টার্মিনালে নামলে এখান থেকে 5-7 মিনিট সময় লাগে।
জি, 5-7 মিনিট সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ, বুঝছেন, সরজমিনে আসেন, এসে দেখে নেবেন।
আচ্ছা, দেখে নিন।
আর যদি কেউ না এখান থেকে না আসতে পারে, সেক্ষেত্রে মনে করেন আমি বাসের বক্সে যেখানে যাবে সেখানে পাঠাই দেবো।
জি, পাঠিয়ে দিবে, পাঠিয়ে দিবে।
হ্যাঁ, তারপরেও আসাটাই আমি চাই যে আসে দেখে নিবে।
তার কথা না বলে জি দেখে নিলে সবচেয়ে বেটার হয়।
হ্যাঁ
প্রত্যেকটা ছাগল ভালো আছে, আপনারা দেখে শুনে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপে বিস্তারিত কথা বলে নিন। দেখ কথা না বলে আজকে প্রতিবেদনটি শুরু করা যায়। আচ্ছা, বাচ্চা সহ বিটল ছাগল না?
হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাটা বয়স কেমন যাচ্ছে ভাই?
এই তো আজকে 8 দিন।
8 দিন হয়ে গেল। আচ্ছা, বিটল ছাগল যারা নিতে চাচ্ছেন, আজকে কিন্তু বিটল ছাগল অনেক আছে। দেখেন বিটল ছাগল অনেকগুলো আছে, 5-7টা বিটল আছে আমাদের ইকবাল ভাই।
পাঠা, হ্যাঁ,
এই যে ছাগল আছে, ভালো ছাগল সব, সব একে ডাব্বে কালার ভাই।
ডাব্বা, লাল ডাব্বা।
আচ্ছা জি, 2 লিটার।
এই যে দেখেন 2 লিটার করে দুধ হয় ভাই। এই যে দেখেন ওলান, দেখেন ওলানের অবস্থা, বুঝছেন?
আচ্ছা জি,
এই যে দেখে দেখা যায়, এই দেখেন, এই নতুন বাচ্চা দিছে, প্রচুর দুধ, 2 লিটার করে দুধ হচ্ছে, বুঝছেন?
এই যে দেখেন, জি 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 জি, ও আচ্ছা আচ্ছা, প্রচুর দুধ, হ্যাঁ 2 লিটার করে দুধ হয়।
পাটির বাচ্চা এটা কিন্তু, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, যাক কালার কিন্তু সুন্দর কালার এটা, হ্যাঁ অনেক সুন্দর হয়ে যায় কালার।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে,
জি, এই যে, হ্যাঁ বাচ্চাটা সুন্দর বাচ্চা।
এই যে, হ্যাঁ,
ভাই মা বাচ্চা সহ সেট কেমন দাম চাচ্ছেন বলেন তো দেখি?
এটা মা বাচ্চা সহ 90,000 টাকা।
90,000 টাকা। আচ্ছা, একটি, জি
90,000 টাকা।
যদি দর্শক যদি পছন্দ করে 85 হলে দিয়ে দেবো।
85।
হ্যাঁ, 85 হলে দিয়ে দেবো।
আচ্ছা, একটি বাচ্চা সহ একটি বিটল ছাগল 85,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এর কিন্তু ইন্ডিয়ান বাচ্চা ভাই, এর মা ইন্ডিয়া থেকে পেটে করে নিয়ে আসছিল।
আচ্ছা, আরো ইন্ডিয়ান
হ্যাঁ, আর এর দাঁতটা দেখা যায় নতুন 6 দাঁত।
পেয়ে নিয়েছিল না?
এই যে, এই যে, এই যে।
আচ্ছা, 6 দাঁতের। আচ্ছা, 6 দাঁতের একটি ছাগল, দেখ 85,000 টাকা দাম থাকলো।
হ্যাঁ হ্যাঁ, ফিক্সড।
আরো একটি বিটল ছাগল ভাই।
হ্যাঁ,
ভাই এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটাও দাঁড়ান দেখিনি, এটাও 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ
গাভিনের তথ্য আছে ভাই?
ভাই, এটা আমার এই পাঠা দিয়ে বিট করানো, বুঝছেন?
আচ্ছা, এই পাটাতে বিট করেন।
হ্যাঁ, এই পাঠা দিয়ে বিট করানো, এটা মোটামুটি 2.5 মাস হয়ে গেছে।
জি, 2.5 মাস হয়ে গেছে।
হ্যাঁ, এর এই যে বাচ্চা আগে দেখাইছি, এটা পাঠার বাচ্চা না, ওই এটা হলো মা,
জি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই কালো পাঠার বাচ্চা ডাব্বা, ওইটা এর মা, এই হচ্ছে মা।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। প্যাকেজের সাথে যেটা গেল।
হ্যাঁ, এই যে বললাম দেখা দিই, ওলানো শুকায় গেছে, বুঝছেন?
আচ্ছা, মাথা শুকিয়ে গেছে। হ্যাঁ, এই বাড়ছে।
এই দেখেন, এই দেখেন সাদা কষ, এই দেখেন, এই দেখেন সাদা পানি।
ও সাদা সাদা পানি বেরোচ্ছে।
হ্যাঁ, এই দেখেন,
জি, দেখেন বেরোবে।
এটাও বাড়াচ্ছে।
এই যে বাড়ছে।
হ্যাঁ, সাদা, এই দেন কষ, এই দেখেন সাদা পানি।
জি জি জি, এই যে,
মানে মোটামুটি গ্যারান্টি ভাই, গ্যারান্টি দেওয়া যাবে
এই যে দেখেন, আপনারা আবার বলবেন যে এই ইকবাল ভাই দেখালো না, এই যে আমার হাত মেখে গেছে। ভাই এটা দাম চাচ্ছেন কত?
ভাই। এটা যদি কোনো ভিউয়ার্স নেয় ফিক্সড দাম 75।
75,000 টাকা।
হ্যাঁ, ফিক্সড।
আচ্ছা, ওপাশে ঘুরান দেখি একটু।
এই যে, এবং এটা মোটামুটি গাব টিকে গেছে ভাই 100%।
আচ্ছা, মানে আঠা হয়ে গেছে তো, সেজন্য বলবো আঠা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, 75,000।
75,000 টাকা দাম থাকলো এটা। আচ্ছা, এটা দাও, ওইটা দাও ভাই, এটা একটু ধরেন। আর একটা কালার দেখেন, সুন্দর একটা কালারের বিটল দেখেন, এটা ছেড়ে দেন। এই যে দেখেন, দেখ সেই একটা সাইজ। আচ্ছা, ওইটা বর্তমান বয়স কেমন যাচ্ছে ভাই?
এটাও 6 দাঁত।
দেখি, 6 দাঁত।
হ্যাঁ, এই যে দেখেন 6 দাঁত, এটাও 6 দাঁত।
আচ্ছা, গাভিন আছে নাকি?
এটা মোটামুটি 3 মাস।
3 মাস।
হ্যাঁ, 3 মাস হয়ে গেছে।
টান টান আছে পেটটা।
হ্যাঁ, এই দেন ওলান ওলান শুকায় গেছে, এই যে দেখেন,
জি, থাক, সিট দিয়ে না ভাই, মুখের মধ্যে লাগছে তখন,
এই যে ওলান শুকায় গেছে ভাই।
শুকায় গেছে।
হ্যাঁ
তারপরে বিষয় কি, আপনারা যখন নিবেন, ইকবাল ভাই তো বলতেছে যে আইসে দেখে নিবেন, দেখে যখন জি জি গাভিন আছে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, আমার কথা আসুক, আইসে দেখে পছন্দ করে নেবেন
কত নেবেন ভাই এটা?
ভাই। এটা আলোচনা রাখতেছি।
আলোচনা।
হ্যাঁ, অনেক বড় সাইজ, প্রায় ধরেন 37 38 এরকম হাইট হবে।
আচ্ছা, জি, হাইট হবে না?
হ্যাঁ
আচ্ছা, আলোচনা সাপেক্ষে এটা কথা হবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে ভাই।
ঠিক আছে। এটা হচ্ছে বিডার না ভাই?
হ্যাঁ, এটা আমার বিডার, মাত্র কেবল এই যে দেখেন 2 দাঁত।
আচ্ছা, 2 দাঁত। হ্যাঁ, 2 দাঁত কেবল।
হ্যাঁ, এই যে
এ কোথা থেকে সংগ্রহ করছিলেন এটা ভাই?
এটা ছিল টাঙ্গাইলে, পরে টাঙ্গাইলে থেকে গেছিল চট্টগ্রাম, এই চট্টগ্রাম থেকে এটা কালেকশন করছে।
জি জি, আচ্ছা, কালেকশন করছে।
হ্যাঁ, এটা কিন্তু ইন্ডিয়ান বাচ্চা।
ইন্ডিয়ান বাচ্চা।
হ্যাঁ, ইন্ডিয়ান বাচ্চা, বুঝছেন?
আচ্ছা, উপরে কালারটা একটু দেখেন ভাই।
এই যে এই পাশে লাল ডাব্বা দেখেন।
আচ্ছা, পাঠা।
হ্যাঁ
আচ্ছা, এইটা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, এটা যদি কোনো ভিউয়ার্স নেয় 85,000 টাকা দাম।
পাঠা।
হ্যাঁ
আচ্ছা, বিটল একটি পাঠা 85,000 টাকা নিতে পারবেন আমাদের ইকবাল ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আরো একটি বিটল ছাগল আছে, আমরা একটু দেখাই। এই যে দেখেন আরো একটি। ভাই আসলে কালার সব একই রকম তো, হ্যাঁ, আপনারা সরাসরি আইসে দেখে দিন ভাই।
লাল ডাব্বা।
হ্যাঁ,
হ্যাঁ, সরজমিনে আমার কথা, সরজমিনে এসে দেখে বুঝে নিয়ে যাবেন।
আচ্ছা, এটা বর্তমান বয়স
এটা এটা 8 দাঁত ভাই।
8 দাঁত।
হ্যাঁ, এই যে দেখেন 8 দাঁত, চকচকা 8 দাঁত।
গাভী, জি 8 দাঁত।
জি, এটা নতুন বিট করা আছে 1 মাস।
গাভীন আছে কতদিন? 1 মাসের মতো বিট করেছে।
হ্যাঁ, 1 মাস হয়েছে।
এটা হাইট ভালো দেখেন ভাই,
হ্যাঁ, এটা 1 মাস আমার এই পাঠা দিয়েই বিট করানো।
এই পাঠাতে বিট করানো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই ছাগলটা একটু পিছনে নেন ভাই।
হ্যাঁ,
ডাব্বা কালার একটি বিটল ছাগল, কত নেবেন ভাই এটা?
এটা দাম চাচ্ছি 80,000, যদি কোনো ভিউয়ার্স পছন্দ করে 75,000।
আচ্ছা, 75।
হ্যাঁ, 75,000 দিয়ে দেবো।
আচ্ছা, 75,000 টাকা হলে ইকবাল ভাইয়ের কাছ থেকে এই বিটল ছাগলটি নিতে পারবেন। ঠিক আছে।
এই যে,
এই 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 একটা বিটল ছাগল দেখাই। একটাই বিটল নাকি আপনার?
হ্যাঁ, না বিটল আছে, আরো 4টে বিটল আছে।
আর 4টে বিটল আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা 8 দাঁত ভাই।
8 দাঁত।
হ্যাঁ, এই যে নতুন 8 দাঁত, একদম চকচকা।
এই যে দেখা দিলাম। জি, চকচক।
6 দাঁত ছিল, 6 দাঁতের থেকে 8 দাঁতে উঠছে এখনো।
জি,
এই যে দেখেন কানি এখনো ওঠেই নেই, 6 দাঁত।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, কোনো এখনো উঠে নেই, চিকন।
এই যে দেখেন, না এই যে দেখেন
এ দেখা এলো, দেখা এরকম করে দেখা দেয় না কেউ। এই যে ওইগুলো দেখা
6 দাঁত এখনো কানি, এই যে দাঁত, কিন্তু এটা দুধের দাঁত, এটা এখনো হয়নি।
জি, চিকন দাঁত,
হ্যাঁ, মানে 6 দাঁত আর কি।
6 দাঁত। জি, কত নেবেন ভাইটা?
ভাই এটা তো চাচ্ছি 60।
60,000।
হ্যাঁ, দাম চাচ্ছি 60, 55 হলে দিয়ে দেবো।
60,000। 55।
হ্যাঁ, 55 হলে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, বিটল ছাগল একটি 55,000 টাকা, ফুল ব্ল্যাক, ফুল ব্ল্যাক কালার।
হ্যাঁ হ্যাঁ,
এই যে লেজটা দেখেন, মনে হচ্ছে ময়ূর পাখির মতো লেজ। হ্যাঁ, তাই ভালো আছে, ঠিক আছে। কয় মাসে গাভিন আছে এটা?
এ মোটামুটি 2.5 মাস।
2.5 মাসের মতো প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, আমার পাঠা আছে, দেখেন নে।
আচ্ছা, পাঠা আছে না?
হ্যাঁ, বিটল পাঠা আছে, পাঠা দিয়েই ইয়া করা।
প্রজনন করা আছে। আচ্ছা, এখানে দেখেন ইকবাল ভাই, এগুলো কি ছাগল? এগুলো সব বিটল ছাগল।
এগুলো বিটল ভাই। হ্যাঁ, এগুলো লাল ডাব্বা, নাগরা বিটল বলে।
আচ্ছা, এই দেখেন নাগরা বিটল না?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা, এগুলো 2.5 মাস বয়স।
বাচ্চা সব এগুলো
ওই পাঠাটা 3 মাস, আর এগুলো 2.5 মাস।
2.5 মাস। আচ্ছা,
কিন্তু সব খাওয়াটা সব খায় আর কি, ভুসি ঘাস সবই খায়।
এটা মেয়ে, এটা মেয়ে।
হ্যাঁ, দুটো মেয়ে আর ওইটা পাঠা, পাঠা বাচ্চা।
জি, আচ্ছা, পাঠাটা একটু দেখি ভাই, পাঠাটা একটু ধরেন।
এই যে পাঠা,
পাঠার বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা 3 মাস।
3 মাস।
জি
আচ্ছা, 3 মাস বয়স একটা পাঠা, আর দুইটা হচ্ছে মেয়ে বাচ্চা।
হ্যাঁ, দুটো মেয়ে বাচ্চা,
আপনারা চাইলে এই তিনটে একসাথে নিতে পারবেন।
তিনটে একসাথে প্যাকেজ, প্যাকেজ।
জি, প্যাকেজ একবারে সীমিত দাম।
জি হ্যাঁ, সীমিত দামে।
হ্যাঁ, একদম সীমিত দাম।
জি
জি, দেখেন একটু ওটা নিয়ে এসো, একটু একটু নিয়ে এসেন ভাই, একটু নিয়ে এসেন, আমি দেখাই যে বারবারই আছে, সুন্দর সুন্দর বারবারই, এটা প্রজনন করার জন্য অবশ্য ভাই। আচ্ছা, এই তিনটে বাচ্চা কেমন দাম চাচ্ছেন ইকবাল ভাই?
ভাই, তিনটে একসাথে কোনো দর্শক যদি নেয় চাওয়া দাম 75, বিক্রি 70।
জি, 70,000।
জি, চাওয়া দাম 75।
আচ্ছা, 75,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, জি জি
দুইটি মেয়ে বাচ্চার একটি হচ্ছে পাঠা দিয়ে 75,000 টাকা দাম চাইছে, 70,000 টাকা রাখা যাবে।
জি জি, হ্যাঁ, 70,000 টাকা হলে রাখা।
ক্যারিং কস্ট দিবেন ভাই?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা দেখি দেখি, তাকাও তাকাও, ক্যারিং কস্ট দিয়ে দিবে আমাদের ইকবাল ভাই। এইখানে আরো একটি প্যাকেজ আছে, এটা হচ্ছে 100% একটি তোতাপুরী পাঠা। প্রত্যেকটা হচ্ছে অল্প বয়সী, হ্যাঁ অল্প বয়সী।
হ্যাঁ,
এই যে এই মেয়ে ছাগলগুলো আপনার হচ্ছে new Adult, এগুলো নিউ অ্যাডাল্ট।
new adult, new adult.
হ্যাঁ এই দেখেন পাঁচ দেখায় আপনাদেরকে, এই যে খুবই সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ
এই যে দেখেন, এখানে আপনার বিষয় কি যে আপনার তোতাপুরী নিয়ে যারা কাজ করবেন মোটামুটি এখানে তিনটে মেয়ে আর এই একটি পাঠাতে কাজ করতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ, প্যাকেজ আকারে যদি নতুন কেউ খামার করে একদম।
জি,
হ্যাঁ, এটাও কিন্তু পাঠাও কিন্তু ইয়ে হয়ে গেছে, বিট করান যাবে, বুঝছেন?
বিট করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, যদিও দাঁতে নাই, এ বয়স হচ্ছে 11-12 মাস, 12 মাসের মতো বয়স, বুঝছেন?
আচ্ছা জি, আচ্ছা
কিন্তু এখনো দাঁতে নাই, নিউ অ্যাডাল, এই পাঠিও তাই।
পাঠিয়ে তাই।
জি
আচ্ছা একটু একটা একটা করে দেখাবে। হ্যাঁ বয়স কেমন যাবে ইকবাল ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা 9 মাসে পড়ছে।
9 মাসে পড়ছে, 9 মাসে পড়ছে।
হ্যাঁ, 9 মাসে পড়ছে। এটা কিন্তু আবার পাঠা দিয়ে অল্প দিন হলো, 1 মাসের মতো হচ্ছে ই করছি, বীজ দেওয়া আছে।
বীজ দেওয়া আছে? আপনার পাঠা কয়টা আছে বর্তমানে?
পাঠা দুইটা, এই একটা আর এই যে, হ্যাঁ এই একটা।
দুইটা। জি আচ্ছা, এই একটা, দুইটা।
জি,
আচ্ছা এটা ও পাশে একটু ঘুরান দেখি।
এই যে দুই সাইডে একই।
আচ্ছা এই যে দেখেন, ভালো, প্রত্যেকটা ছাগল ভালো, নিউ অ্যাডাল্ট ছাগল।
হ্যাঁ
আচ্ছা দেন এটা ছেড়ে দেন, আরো একটা নেন, আরো একটি পাটি না ভাই?
হ্যাঁ হ্যাঁ
প্যাকেজের মধ্যে আরো একটি পাটি, এগুলো আলাদাভাবে নিতে পারবে,
হ্যাঁ, আলাদাভাবে নিতে পারবে, প্যাকেজও নিতে পারবে।
নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা এটা যাচ্ছে নাকি দেখেন তো ভাই, এটা যাচ্ছে, এটা বিট করানো আছে।
না এটা দাঁতে নেই, এটাও বিট করানো আছে। হ্যাঁ, এই যে দেখেন দাঁতে নেই।
আচ্ছা অদাতা দেখেন, অদাতা
হ্যাঁ, এগুলো হাইট হবে ধরেন 32, 31, 32 হাইট হবে।
31-32 হাইট হবে।
জি, তিনটে একই রকম হাইট, 30 থেকে 32।
আচ্ছা দেন এটা ছেড়ে দেন, আরেকটা নিয়েছেন 30 থেকে 32। আচ্ছা আরেকটা নিয়েছেন, এই যে দেখেন, এটা যাচ্ছে নাকি?
এটা দুই দাঁত।
কেবল দুই দাঁত না?
হ্যাঁ, এটা নতুন কেবল দুই দাঁত।
ও কেবল দুই দাঁতের।
হ্যাঁ, এর পাঁচ দেখেন।
আচ্ছা এই যে পাঁচ দেখেন, একবার বেলচা পাঁচ।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা এই হচ্ছে মূল হচ্ছে বিডার না ভাই?
এ বিডার।
আচ্ছা এটা হচ্ছে পাঠা, ওই মোটামুটি তিনটা মেয়ের সাথে
হ্যাঁ, এটা মোটামুটি ধরেন 11 মাসের মতো বয়স।
11 মাসের মতো বয়স।
হ্যাঁ হ্যাঁ, এর পাঁচ দেখেন, এর অসাধারণ পাঁচ, শর্ট ফেস।
আচ্ছা এটা তো আরামে আপনারা এখন প্রজনন করতে পারবে, কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ, প্রদান করা যাবে।
আচ্ছা দাও এগুলো সবগুলো একসাথে আমি একটু কথা বলি। আচ্ছা টোটাল তিনটে মেয়ে আর একটা পাঠা না এগুলো ভাই?
হ্যাঁ,
আচ্ছা বলেন এই সেটটা টোটাল সেটটা দাম চাচ্ছেন কত?
এই সেটটা যদি একসাথে কেউ নেয়, দাম চাবো 1.5 লাখ টাকা।
জি জি জি
হ্যাঁ, আর বিক্রি দাম ফিক্সড 1,45,000।
1,45,000।
হ্যাঁ
দেখেন আরো দেখাই, 1,45,000 টাকা ফিক্সড প্রাইস, কোনো রকম দরদাম করা যাবে না।
হ্যাঁ, দাম চাওয়া 1.5 লাখ, ফিক্সড প্যাকেজ আকারে নিলে 1,45,000।
হ্যাঁ 1.5 লাখ টাকা দাম টোটাল। জি 1,45,000 টাকা।
জি,
দেখেন আরো একটি ছাগল ভাই, এটা কি ছাগল ভাই? এগুলাই
ভাই এটা তোতাপুরী জিবলা ভাই।
জিবলা জুতা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে জিবলা জুতা,
জিবলা তোতা। আর এই ছাগলটা মনে করেন গ্যারান্টি
গাভিন গ্যারান্টি।
গাভিন গ্যারান্টি একবারে।
আচ্ছা, কতদিনে গাভিন আছে ভাই?
এটা মোটামুটি ধরেন 3 মাস পড়ছে আর কি।
3 মাস পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটা কোথায় পাঠা দেওয়া ছিল আপনার এখানে?
এটা আমার পাঠা দিয়ে বীজ দেওয়া।
আপনার এই বড় পাঠাতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, একবার গ্যারান্টি মানে কি 100%।
আচ্ছা, এই পাঠাতে বীজ দেওয়া ছিল। গ্যারান্টি দেওয়া যায় না ভাই? আচ্ছা, কত নেবেন বলেন?
ভাই দাম দর না করলে ফিক্সড 52,000 টাকা।
52,000।
হ্যাঁ 52,000।
একটু কথা বলার অপশন নাই, থাকবে না?
কথা বলতে চাচ্ছি না।
কথা বলতে চাচ্ছেন না? আচ্ছা যাক, তারপরে ভাইয়ের সাথে কথা বলে নিন।
হ্যাঁ
হ্যাঁ, 52,000 টাকা দাম থাকলো। দেখেন তোতা বলি না ভাই, বেলচা তোতা।
হ্যাঁ, তোতাপুরী বেলচা, শর্ট ফেস আর মুখের পাঞ্চ দেখেন।
জি, এই যে দেখেন, খুব সুন্দর,
হ্যাঁ, এটা হাইট হবে না মনে করেন 35-এর মতো।
35-এর মতো।
হ্যাঁ,
এই যে ছাগল দেখা দিয়ে গেলাম, ছাগলটা কিন্তু ভালো ছাগল।
আর এই যে ওলান দুটেই শুকায় গেছে,
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন, দেখা যাচ্ছে যে শুকায় গেছে।
এই ওলান দেখা দিচ্ছি, বুঝছেন।
বিট করানো নাকি?
হ্যাঁ, বিটকয়েন আছে, এ মোটামুটি 2 মাস।
আচ্ছা, কতদিন যেতে পারে ভাই? 2 মাসের মতো।
হ্যাঁ,
আচ্ছা, পাঁচটা সুন্দর, খুবই সুন্দর পাঁচের ছাগলটা। বয়স কত বললেন ভাই? দাঁত কত বললেন?
এটা মাত্র নতুন 4 দাঁত। এই যে দেখেন, এই যে
4 দাঁতে। দেখেন 4 দাঁতের ছাগল, বাচ্চা দেওয়া ছাগল, ঠিক আছে।
হ্যাঁ, বাচ্চা দিছে, এর আগে প্রথম একবার বাচ্চা দিছে।
আচ্ছা, প্রথমে আগে বাচ্চা দিছে।
হ্যাঁ
কত রাখবেন এগুলো ভাই?
ভাই, এটা 65 চাচ্ছি ভাই। হ্যাঁ, আমি দাম দর করে জিনিস বিক্রি করি না জানেন তো।
65,000 টাকা। জি জি,
হ্যাঁ, 65 চাচ্ছি,
আচ্ছা, একদম না দরদাম হালকা পাতলা করা যাবে?
একটু সীমিত করা যাবে, 60 হলে বিক্রি করে দেবো জান।
60,000 করা যাবে।
হ্যাঁ, ফিক্সড 60, এর কমে করবো না।
আচ্ছা, ছাগলটা ভালো, এই স্যাও ভালো, ওলান ক্লিয়ার, দাঁতও দেখা যাচ্ছে, এর থেকে ফ্রেশ ছাগল আর হতে পারে না ভাইয়া।
হ্যাঁ
এই যে দেখেন একটা পাঠা দেখে আপনাদেরকে, যারা একেবারে অল্প বয়সে পাঠা খুঁজতেছেন, টাকা আছে কিন্তু কিনতে পারতেছেন না, এরকম বিষয়টা হয় না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এরকমই।
মানে টাকা আছে কিন্তু দেখা যাচ্ছে অল্প, জি, অল্প বয়সে পাঠা আপনারা পান না, তো এটা হচ্ছে একবারে হালকা বয়সে একটা পাঠা।
এবং এর দুই সাইড ঘুরে দেখাই দিই আমি, দেখেন। হ্যাঁ, কেবল নতুন 2 দাঁত হয়েছে, এই যে।
দেখি ভাই, ও কেবল এক দাঁত ভাই, এক দাঁত, আরেক দাঁত উঠতেছে কেবল, কেবল দাঁত ভাঙছে ভাই কেবল।
হ্যাঁ,
আচ্ছা দেখেন, এটা দিয়ে আপনি প্রজনন করান নাকি এখন?
এটা দিয়ে আপাতত আমার মেন বিডার এটি।
মেন বিটা এইটাই আপাতত।
হ্যাঁ
দেখেন বিকট একটা সাইজ, এই যে দুই পাশে ঘুরে ফিরে দেখা দিলাম ভাই। এগুলো এটা দাম চাচ্ছেন কত?
ভাই, এটা 65।
65,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, দরদাম কি হবে?
দরদাম না করলে একবারে ফিক্সড 60,000, এর কোনো কথা বলা যাবে না।
60,000 টাকা। 60,000 টাকা।
হ্যাঁ
দেখ আজকে ছাগল দেখালাম আপনাদেরকে, একটু আগে দেখালাম কেবল 4 দাঁতে একটা ছাগল। এই যে পাঠাটা দেখেন, আবারও দেখায় আপনাদেরকে, মুখটা দেখেন, বলছে কি বিকট সাইজের মুখ, হ্যাঁ অন্যরকম। আর গোলার ঝুলটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। যাক দাম থাকলো যেটা ফিক্সড প্রাইস থাকলো নাকি ভাই?
হ্যাঁ
এই যে দেখেন, মনে হচ্ছে হাত দিয়ে আট করা ভাই, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যে আমাদের ইকবাল ভাই দুইটা হরিণ ধরে আছে
হ্যাঁ, একেবারে পিওর বারবারি।
বারবারই।
হ্যাঁ, এগুলা পিওর অরিজিনাল ইন্ডিয়ান বারবারি এগুলা।
আচ্ছা একটা, আচ্ছা এই একটা হচ্ছে পাঠা আর একটা হচ্ছে পাঠি,
হ্যাঁ হ্যাঁ, এগুলা দাঁত হচ্ছে আপনার 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ, এটাও 6 দাঁত।
আচ্ছা
এই যে দাঁত দেখাই দিই পাঠাটা, এই যে দেখেন 6 দাঁত,
ছয় দাঁত, হ্যাঁ ছয় দাঁত। এটা আচ্ছা আচ্ছা, ছয় দাঁত, ছয় দাঁত করে বয়স।
এটাও 6 দাঁত। হ্যাঁ,
এর মধ্যে গাভিনের কোনো তথ্য আছে নাকি ভাই?
এটা একবারে শিওর গ্যারান্টি কাবিন।
শিওর গ্যারান্টি গাভিন।
হ্যাঁ গ্যারান্টি, বুঝছেন?
আচ্ছা, কয় মাস গ্যারান্টি দিবেন?
এটা মোটামুটি 2.5 মাস হয়ে গেছে, 2.5 মাস হয়ে গেছে, পার 3 মাসে পড়ছে, বুঝছেন?
আচ্ছা, 3 মাসে পড়ছে।
হ্যাঁ, এবং একসাথে থাকে আল্লাহর রহমতে, আর হিটেও আসেনি, এবং ওর খাওয়া দাওয়ার শারীরিক যে কন্ডিশন, হ্যাঁ মোটামুটি গাপ টিকে গেছে, এবং আমি শিওর দিব।
আচ্ছা, পাঠাটা তাহলে জি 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 বোঝা যাচ্ছে, শিওর দেওয়া যায়।
হ্যাঁ,
আচ্ছা, পাঠা এবং পাঠি কেমন দাম চাচ্ছেন?
পাঠাটা 55,000 টাকা ফিক্সড, আর পাঠিটা 50,000,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1,05,000।
1,05,000। দুইটা যদি একসাথে কেউ নেয় 1 লক্ষ টাকা।
জি, 1 লক্ষ টাকা।
হ্যাঁ, 1 লক্ষ টাকা একবার ফিক্সড।
মানে কি বিষয় কি যে আপনারা এই যে পাঠা এবং পাঠি একসাথে নিলে কি হবে, এটা যদি আলাদা নেন হিটে আসলে কোথায় পাবেন পাঠা? এই জন্য এই দুইটা নিয়ে শুরু করে দেন, প্রোডাকশনও কিন্তু ভালো হয়, দুইটা দিয়ে করে বাচ্চা হয় ছাগলগুলো।
হুম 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 হ্যাঁ
হ্যাঁ, দেখ 1 লক্ষ টাকা দাম থাকলো। আর একটা বিষয় দেখাই ভাই, একটু খামারে রেখে দেন।
হ্যাঁ
এই ছাগলগুলো এত সুন্দর লাগে দেখতে যে আপনার হরিণের মতো দেখতে। হ্যাঁ দেখেন, আমি আপনাদেরকে দেখাই, একটু দেওয়া দিক দাও, দিয়ে দাও, একটু ভিতরে দিয়ে দেন। দেখেন, এটা যদি আপনার বক্স করে বা খাঁচা করে যদি আপনার লালন পালন করেন, দেখেন আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন, দেখেন একবারে হরিণের মতো লাগবে দেখতে। এই দেখেন, অনেক সুন্দর লাগবে। আপাতত দুইটা দিয়ে শুরু করে দেখেন নাকি ভাই, অনেক সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ
দেখ যে দাম চাইছে, তারপর ইকবাল ভাইয়ের সাথে আপনারা সরাসরি কথা বলে নেন। তো বই না ভাই, কোয়ালিটি দেখেন, বেলচা
হ্যাঁ ভাই, কোয়ালিটি দেখেন, বেলচা কারে কয়। হ্যাঁ, এর ফেস পাঞ্চ, 4 দাঁত, এ কিন্তু এই ফার্স্ট গাভিন হয়েছে, প্রথম 4 দাঁতে ফার্স্ট গাভিন।
প্রথম গাভিন
হাইট আছে ধরেন 35।
35।
হ্যাঁ
আচ্ছা, 35 ইঞ্চি হাইটে ফার্স্ট প্রেগনেন্ট।
হ্যাঁ, এই দুই সাইডে আমি দেখা দিই,
জি, দুই সাইডে দেখা দিলাম।
এই যে দুই সাইডে দেখা দিই,
জি জি, আচ্ছা, বড় সড়ো ছাগলটা।
এই দেখেন
হ্যাঁ
বিশাল বড় সব দিক দিয়েই।
আচ্ছা, কত নেবেন এই ছাগলটা ভাই?
ভাই এই ছাগলটা আলোচনায় রাখতে চাচ্ছি।
একটু পাটা ঠিক করেন। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলোচনায় রাখতে চাচ্ছি।
আচ্ছা, এটা আপনার সহজে আসবেন আইসে।
হ্যাঁ, আশা লাগবে ভাই, আমি আমার কাস্টমার সবাইকেই বলবো যে আপনারা আসবেন, আসে দেখে নিবেন পছন্দ হয়ে করে, বুঝছেন?
জি জি জি, আচ্ছা, সরজমিনে এসে দেখে নেবেন ছাগলটা, বড় সড়ো ছাগল।
হ্যাঁ।